আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম ঘুরতে ঘুরতে বিক্রমপুর, শ্রীধরপুর, আলমপুর। তো দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। আলমপুরের জায়গাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা। তো যাচ্ছি পুঁটি মাছ ধরার সন্ধানে। তো এখানে আমাদের এলাকার স্থানীয় অনেক লোক আছে এখানে, শিকারি না, তো তারা আর কি এখানে বসবাস করে। তাই ভাইয়ের সাথে দেখা হলো, তো সে আর কি একটা ঠিকানা দিল। তো দেখি সেখানে যাই, সেখানে গিয়ে যদি ফলাফল ভালো হয় ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আসলে মাছ ধরাটা হচ্ছে শখের বিষয়, আমাদের লক্ষ্য হচ্ছে ছোট মাছ। তো অনেকে আর কি পুঁটি মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেকে বড় মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো মাছ সাবজেক্ট একটা আর কি, বিভাগ আলাদা, কিছু শ্রেণীবিন্যাস আর কি যেটাকে বলে। যেমন একজনে পুঁটি মাছ যে যারা ধরে তারা আর কি পুঁটি মাছের এই ভিডিওটা খুব ভালো লাগবে তাদের, আর যারা বড় মাছ ধরে তাদের আবার এই ভিডিওটা ভালো লাগবে না। তো সব রকম চেষ্টাই করি, বড় ছোট সব ধরনের মাছের ভিডিও করার চেষ্টা করি। আমরা সব ধরনের মাছ মারতে পছন্দ করি। তো যাচ্ছি ইনশাল্লাহ পয়েন্টে যাই, আমরা পয়েন্টে গিয়ে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নূর আলম ভাই টোপ ফেলে দিল। এই যে দেখেন পানি একেবারেই কম। তো এই যে আমাদের নূর আলম শিকারি টোপ ফেলে দিল। এই যে টোপ খাচ্ছে, মাছ সাইজে ছোট, টোপ অলরেডি খেয়ে ফেলেছে। তো এই যে আবার টোপ ফেলতে পারছে না, কচুরি পানা আর কি জ্বালাতন করছে, দেখতে পাচ্ছেন। এই যে টোপ ফেলে দিল নির্দিষ্ট গন্তব্যে, মাছের মুখে গিয়ে পড়ছে। মাছ এখন হিট হওয়ার পালা। এই যে মাছ হিট, লাইভ হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ভাই, দেখেন আমি কি।
এই যে দেখেন, ধরো ধরো দেখো, আমরা আজকে লাইভ হিট দেখাবো ইনশাল্লাহ। তো খালের পানি একবারে কম, এর ভিতরে আর কি টুকটাক হিট হচ্ছে। ওই যে গ্যাপটার ভিতরে ফেলো, ও গ্যাপটা গ্যাপে গ্যাপে ফেলতে হয়। তো এখানে চার কুড়ার প্রয়োজন হয় না, স্রোতের অনেক স্রোত।
ওই যে দেখেন কিভাবে টোপ নিচ্ছে, ওই যে এই তো মাশাআল্লাহ হিট, সাইজ ছোট, তো ছোট বড় মিলানোই। তো এর ভিতরে আর কি আমরা মাছ ধরার চেষ্টা করছি। তো এই সময় আর কি পুঁটি মাছের সাইজ এভারেজ থাকে, হয়তো বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আর কি একটু সাইজটা একটু বড় হয়। খালের পানি অতিরিক্ত ঘোলা, তো ঘোলার ভিতরেই মাছ পাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আসছিলাম হচ্ছে পয়েন্ট পরিদর্শনে, হিট মিস। সারাদিন মাছ ধরলে হয়তো বা কেজিখানেক মাছ পাওয়া সম্ভব, কারণ সবসময় যেমন এখন বিকেলের সময় এখন একটু টুকটাক মাছ হচ্ছে, তো হয়তোবা সকালবেলা হয়তোবা একটু স্লো খেলে খেতেও পারে, কারণ সারাদিন আর কি মাছ পাওয়া যায় না। এই যে দেখেন হিট, লাইভ হিট, মাশাল্লাহ। ওই টানা টানে ধরতে থাকো, আমরা ইনশাল্লাহ লাইভ হিটে আছি। আমরা সরাসরি আজকে আপনাদের লাইভ হিটের ভিডিও করে দেখাবো। তো এই যে আবার টোপ ফেললো, ওই যে দেখেন ফেলা মাত্রই টোপ নিচ্ছে, ফেলা মাত্রই টোপ, প্রতি খোটে খোটে মাছ হচ্ছে আমাদের নুর আলম ভাইয়ের। তো এই যে আবার টোপ ফেলে দিলাম। পানি একটু বেশি থাকলে আর কি পুঁটি মাছ ধরে মজা লাগে, হিটটা খুব সুন্দর করে লাগে। ওই যে নিচে বেজে গেছে, বাইচা আছে, পর্যাপ্ত পরিমাণ বাইচা দেখা যায়। ওই যে এই তো, ওহো, হিট মিস হয়ে গেল, আবারও নিচে আটকে গেছে।
কি জানি কাম ধরে আবার ঘুমাতে পারে এই পর্যন্ত হয়।
তো কোথায় টোপ ফেলবে সেটা খুঁজে পাচ্ছে না। টোপ মানে ফেলতে পারলেই মাছ হিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই যে দেখেন হিট। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আজকের পরিস্থিতি। মাছ বিকেলবেলা আমরা আসছি, বিকেলবেলায় আধা ঘন্টা হয়নি, আমরা মাছ অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলা পুঁটি মাছ ধরে ফেলেছি। সাইজ আর কি ছোট বড় মিলানো।
এই যে দেখেন, দেখা যাচ্ছে না, এই যে। তো এই যে, তো খালের পরিস্থিতি জানিয়ে দিলাম। কেউ আসতে চাইলে, যারা পুঁটি মাছ ধরতে চান আসতে পারেন। পানি একেবারে কম, তো পানি ঘোলা আর কি, খালের পানি অনেক ঘোলা। আর হয়তো বা জোয়ারে কিংবা ভাটায়, এখন সম্ভবত ভাটা লেগেছে, মাছ টুকটাক খাচ্ছে। তো সারাদিনের পরিস্থিতি কি হবে আপনি নিজে প্রত্যক্ষভাবে যখন মাছ ধরবেন আপনি ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। তো পরিস্থিতি জানিয়ে দিলাম। তো যার যার অভিরুচি, যারা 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 আসতে চান, এটা হচ্ছে আলমপুর খাল, হাসারা দিয়ে, হাসারা আলমপুর, হাসারা দিয়ে আসতে পারেন কদমতলি থেকে। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।